বাড়ির থেকে বিশ টাকা চাউল বিক্রি করে নিয়ে আসলুম, আর এই রোদত বসে থেকে মোর জীবনটা শেষ। কখন যায় আসবি? এখনো কেন দেখাই পাচ্ছি না বং খাওয়ার লোকগুলা। হাঁটনে নাই কোনো গতি, মাথায় ঝাপড়া চুল রাইখা দেখে মনে হচ্ছে মাথায় রাখছে ছাতি। এছাড়া নিশ্চয়ই টং বুলবুলের নাতি।
এইখান মনে হইতেছে দেখে মোটা, আমি হইলাম পাতলা। আমার যার কথা মনে পড়ে তার শালা বং খাইতে ইচ্ছে করে। আইতাছি
খাবো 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 খাবো।
আইতাছি আইতাছি।
কত লাগে দেন ভাই, আগে খাই, আগে সকাল থেকে কিচ্ছু খাই নাই। এই ধরো বিশটা টাকা দিনু, ধরো ধরো নিয়ে আইসো।
এ মুই কিন্তু বং খাওয়া বাদ দিছু।
এই তো তুই মনটা ভাঙিয়ে দিলি মোর, মুই সকাল থেকে বসে আছি তোর জন্যে। তাহলে কিন্তু তুই যখন না খাওয়াস মুই কিন্তু এর থেকে এখন উঠে যাম ভাই।
যা, কে আটকে ধরছে তোরে?
বিশটা টাকা আছে, বঙ্গের মাথাত করি না খামো, যা নিয়ে আয়, যা যা।
বিশ টাকা দিয়ে বেটা তোকে দিবে না, আর আমার কাছে নাই টাকা নেই, ধর পারুম না আমি। আচ্ছা শুন, কালকে তুই একটা বং আনতে দিছিলি রে, ওর থেকে একটা শার্ট একটু রাখে দিছিলাম রাতে খাও। তা আসার সময় যেদিক দিয়ে আলি ওর পাশেই রাখি দিছিলাম, ভাবছিলাম তোকে নিয়ে খাবো। তা বিশ টাকাটা দিলি, একটু রাখি দিলাম, ওটাই তুই আর আমি খাবো, নিয়ে যা।
এ আমি কার সাথে মাল খাই রে?
তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলেই out. Good bye good good বন্ধু তাড়াতাড়ি ফুট।